আমার নাম হলো শফিকুল ইসলাম, আমি যুবদলের সভাপতি প্রার্থী আট নং ওয়ার্ড। বিগত এক সপ্তাহ আগে গত শুক্রবার আমাদের এখানে সম্মেলন হয়েছে, সম্মেলনের মাধ্যমে কমিটি দিবে। আমি অনেক বড় আকারে এন বড় মিছিল নিয়ে আমি এই কমিটিতে অংশগ্রহণ করছি, কিন্তু তারা আমাদের কমিটি এই জায়গায় কমিটি না দিয়ে তারা বলছে দুই দিন পরে কমিটি দিবে। সবাই ওয়ার্ড সভাপতি বা ওয়ার্ড সেক্রেটারিকে নিয়ে, গ্রামের ময়মুরব্বীকে নিয়ে, যারা বিএনপি করে তাদেরকে নিয়ে তারা কমিটি দিবে। কিন্তু না, তারা সেটা না করে গতকালকে রাত্রে তারা টাকার বিনিময় পকেট কমিটি গতকালকে রাত্রে তারা কইরা লাইছে, আমরা জানিই না। ও হইল সেক্রেটারি প্রার্থী, ও হইল সিনিয়র সভাপতি প্রার্থী, ও হইল সেক্রেটারি প্রার্থী, আমাদেরকে কেউ কেউ জানায় নাই। তারা দুইজনকে নিয়ে আওয়ামী লীগের লোক দিয়া, সে আগে যুবলীগ করছে শফিকুল, আমার নামে নামে নাম, সে আগে যুবলীগ করছে, তার প্রমাণ আমাদের সাথে আছে। তাকে কিভাবে আমাদেরকে না জানিয়ে তাকে কিভাবে পদ দেওয়া হয়, এটা আমরা এই কমিটি আমরা প্রত্যাখ্যান করছি। আমরা এই কমিটিতে কেউ নাই, আমরা এই কমিটিতে কেউ নাই। তাদের বক্তব্য তারা দিবে, আমার বক্তব্য আমি দিলাম। আমি এই কমিটিতে না, এই কমিটিতে বিলুপ্ত ঘোষণা দেব, অবৈধ কমিটি। আমাদের জনতা খায়রুল কবির খোকন ভাই বলেছে যাতে ঘরে বসিয়া দোকানপাটে অফিসে বসে কিন্তু কমিটি না দেয়, খোলা মাঠে যাতে কমিটি দেয়, জনমর জন আন্দোলনের জনসমুদ্রের মাধ্যমে যাতে কমিটি দেয়। তারা কি করছে, তারা ঘরে বসে কাউকে জানা নেই, ওয়ার্ড ওয়ার্ড সভাপতিকে জানা নেই, ওয়ার্ড সেক্রেটারিকে জানা নেই, আমাদের আমাদের ইউনিয়ন সিনিয়র সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনির ইসলাম জানালি ভাই তাকেও জানায় নেই। তারা কাউকে না জানায় তারা ঘরে বসে ওকে দুইজনকে কমিটি দিয়ে ফেলাইছে। আর আমাদের সাথে আরো পাঁচ ছটা প্রার্থী ছিলাম, আমাদেরকে কাউ বলে নাই। আমরা যুব কমিটি দিতে হলো সাজর হোসেন ভুইয়া, এই যুব দলের ইউনিয়ন, যুবদল ইউনিয়ন কাঠালিয়া ইউনিয়ন যুবদল সভাপতি, আর সদস্য সচিব কাঠালিয়া ইউনিয়ন যুবদল সাইফুল সাইফুল ইসলাম।
কারা দিছে কমিটিটা দিছে কারা?
তারা কমিটি দিছে। তারা বিগত দিন তাদের সাথে আন্দোলন সংগ্রাম সব আমরা করেছি, আমাদের সাথে প্রমাণ আছে। আর ও পাঁচ তারিখের পরে আওয়ামী লীগ করে পাঁচ তারিখের পরে ও মানে দলে আইসা তাকে পদ দিয়ে দেয়।
এখন আপনারা কি চান?
আমরা এটা এটা এই কমিটি আমরা অবৈধ ঘোষণা করছি, মানি না এই কমিটি,
মানি না, মানি না।
আমরা এই কমিটি প্রত্যাখ্যান করছি।
এখন আপনারা সিনিয়র নেতাদের কাছে।
এই কমিটি পূর্ণ পূর্ণ করে দেখ, উন্নয়ন করে দেখ। কমিটি আমরা প্রত্যাখ্যান করলাম, মানি না, মানবো না। সিনিয়রদের কাছে বিগত আমার অনুরোধ, খায়রুল কবির খোকন ভাইয়ের কাছে আমার অনুরোধ, বিষয়টা ভালো করে দেখে নতুন পুনরায়ণ কমিটি করা করা গঠন করা হোক। আমরা সবাই এটা চাই, এই কমিটি আমরা মানি না, প্রত্যাখ্যান করলাম এই কমিটি। সিনিয়র নেতৃত্বের কাছে বলতাছি, আপনারা বিষয়টা দেখা কমিটিটা প্রত্যাখ্যান করা হোক, আপনারা কমিটিটা আবার নতুন পুনর্গঠন করা হোক।
মোহাম্মদ মনির হোসেন, কাঠালিয়া ইউনিয়নের একজন বিএনপি সৈনিক, আট নং ওয়ার্ড আমার বাড়ি। এখন আমি বিগত সতেরো বছর যাবৎ এই আট নং ওয়ার্ডে অনেক লাঞ্ছিত হয়েছি। আমাকে ওনার যারা যুব দলের পদপ্রার্থী ইউনিয়নের সাইফুল সাজোয়ার, এরা আমাকে অনেক আশা দিছে, অনেক টাকাও ব্যয় করছি।